কবিতায় একটি অক্ষর উচ্চারণে কতটুকু সময় নিচ্ছে সেই সময়টুকু পরিমাপের একক হলো মাত্রা। বলা যায় ধ্বনি উচ্চারণের ক্ষেত্রে কোন অক্ষর কতটুকু সময় নিচ্ছে তার তারতম্য নিরূপণের এককের নাম হলো মাত্রা। সাধারণত মুক্তাক্ষর এক মাত্রা এবং বদ্ধাক্ষর দুই মাত্রা হিসেবে গণনা করা হয়, তবে বদ্ধাক্ষর উচ্চারণে দ্রুত হলে এক মাত্রা গণনা করা হয় স্বরবৃত্ত ছন্দে। কম সময় উচ্চারণ হলে এক মাত্রা, একটু সময় বেশি নিলে তখন হয় দুই মাত্রা। উদাহরণ থেকে দেখি, আমি দুটি চিহ্ন ব্যবহার করেছি। একটি হলো অর্ধবৃত্তাকার চিহ্ন মুক্তাক্ষর বোঝানোর জন্য এক মাত্রা নির্দেশক দ্রুত, এবং ছোট একটা সরলরেখা দিয়েছি সেটি বদ্ধাক্ষর বোঝানোর জন্য বদ্ধাক্ষর নির্দেশক দুই মাত্রা নির্দেশক চিহ্ন। রবীন্দ্রনাথের আমাদের ছোট নদী আমরা ছোটবেলায় পড়েছিলাম, ওখান থেকে দুটি পংক্তি নিয়েছি আমি মাত্রা বিশ্লেষণ করার জন্য। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। এখানে আমাদের একটি শব্দ, এই শব্দে কয়টি মাত্রা আছে লক্ষ্য করুন। আ মুক্তাক্ষর, মা মুক্তাক্ষর, দের বদ্ধাক্ষর, ছো ট দুইটাই মুক্তাক্ষর, ন দি দুটাই মুক্তাক্ষর, চ লে দুটাই মুক্তাক্ষর, বা কে দুটাই মুক্তাক্ষর, বা কে অনুরূপ দুটাই মুক্তাক্ষর। বৈশাখ, এখানে বই হলো বদ্ধাক্ষর, শাখ হলো বদ্ধাক্ষর, দুই মাত্রা করে। মা মুক্তাক্ষর, সে মুক্তাক্ষর, তার বদ্ধাক্ষর, হা টু মুক্তাক্ষর, জল বদ্ধাক্ষর, থা কে মুক্তাক্ষর, দুইটাই মুক্তাক্ষর। এখানে দুটি পংক্তি, দুটি পংক্তিতে চোদ্দটি করে মাত্রা আছে, একটু আপনারা হিসাব করে দেখবেন, আমি এখানে তো উল্লেখ করে দিয়েছি চোদ্দটি করে মাত্রা আছে। পর্ব কি? পর্বটা আমাদের জানা খুবই ইম্পর্টেন্ট কবিতা বোঝার জন্য। পংক্তির ভিতরে ভাবের একটি অংশ যেখানে গিয়ে শেষ হয়, ভাবের একটি অংশ যেখানে গিয়ে শেষ হয় তাই হলো পর্ব, অথবা বলা যায় ভাবের একটি অংশ যেখানে গিয়ে বিরাম নেই তাই হলো পর্ব। মাইকেল মধুসূদন দত্তের অনেক বিখ্যাত কবিতা কপোতাক্ষ নদ, তার থেকে প্রথম পংক্তিটি নিয়েছি আমি পর্ব বোঝানোর জন্য। সতত হেনদ তুমি পড়ো মোর মনে, এই পংক্তিটিতে দুইটি পর্ব আছে। সতত হেনদ তুমি, এতটুকু অংশে একটি ভাব শেষ হয়েছে বা বিরাম নিয়েছে, এবং পড়ো মোর মনে এখানে পংক্তিটির পুরো ভাব শেষ হয়েছে। আরও কয়েকটি কবিতা থেকে আমি পর্ব বোঝানোর চেষ্টা করি। সোনার তরী কবিতায় গগনে গরজে মেঘ ঘন বরষা, বিভীষণের প্রতি মেঘনাদ কবিতায় এতক্ষণে অরিন্দম কহিলা বিষাদে, জানিন কেমনে আসি লক্ষণ পশিল। আমি পর্ব স্পষ্ট করার জন্য কালারগুলো ডিফারেন্ট করে দিয়েছি। স্বাধীনতা তুমি শামসুর রাহমানের একটি বিখ্যাত কবিতা, এখানে এটি মাত্রাবৃত্ত ছন্দের কবিতা। প্রতিটি পর্বে ছয়টি করে মাত্রা আছে। স্বাধীনতা তুমি একটি পর্ব, রবি ঠাকুরের একটি পর্ব, অজর কবিতা একটি পর্ব, অবিনাশী গান একটি পর্ব। অনুরূপ স্বাধীনতা তুমি কাজী নজরুল, ঝাঁকড়া চুলের বাবরি দোলানো মহান পুরুষ সৃষ্টি সুখের উল্লাসে কাঁপা। কাজী নজরুল একটি নামে, একটি নামে একটি পর্ব। কাজী নজরুল ঝাঁকড়া চুলের একটি পর্ব, বাবরি দোলানো একটি পর্ব, মহান পুরুষ একটি পর্ব, সৃষ্টি সুখের একটি পর্ব, উল্লাসে কাঁপা একটি পর্ব।